Sine three theta equal cos three theta হলে থেটা সমান কত? তাহলে দেখো যে সাইন থ্রি থেটা মানে কি, পুরোটাকে মনে করব থেটা, তাহলে সাইন থেটা পুরোটাকে মনে করব থেটা, তাহলে সাইন থেটা সমান পুরোটাকে মনে করব থেটা, তাহলে কস থেটা, তাহলে সাইন থেটা সমান কস থেটা হলে এটা আমরা কিভাবে সিস্টেম করে এখানে তুলে নেই, তুলে নেই এখানে sine three theta equal cos three theta, বা দেখো এটাকে এপাশে আনবো, তাহলে sine three theta divided cos three theta সমান এখানে কিচ্ছু নাই মানে ওয়ান। এখন দেখো এই সাইন থেটা ভাগ কস থেটা মানে কি tan theta, sorry tan theta মানে থ্রি থেটা সমান ওয়ান। এখন আমার জিনিসটা জানা দরকার যে এটা যদি থেটা হয় তাহলে ট্যান থেটা ওয়ান, ট্যান কত ডিগ্রির মান, tan theta one tan forty five degree অর্থাৎ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান, তাহলে tan three theta equal tan forty five degree, tan tan কেটে গেল, থ্রি থেটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি বা থেটা সমান তিন দিয়ে ভাগ করলে ফিফটিন ডিগ্রি, অর্থাৎ থেটার মান পনেরো ডিগ্রি। এটাই অ্যান্সার।